কত মানুষের কবর দিয়েছি, কত মানুষের জানাজা আদায় করেছি, কত মানুষের বুকে মাটি দিয়েছি রে মুসলমান। একবার কি আপনি ভেবেছেন আমার বুকের উপরে মাটি উঠবে? আমাকে যেতে হবে এমন একটি ঘরে যে ঘরে আমার বিবি যাবে না, আমার সঙ্গে আমার ছেলে যাবে না, আমার সঙ্গে আমার আদরের মেয়ে যাবে না, আমার সঙ্গে আমার বন্ধু বান্ধব যাদের নিয়ে আমি বড় আনন্দ করতাম, যাদের নিয়ে দুনিয়ার মোহে পড়েছিলাম, যাদের নিয়ে দুনিয়ার বাজারের মধ্যে কাটিয়েছিলাম, সেই বন্ধুগুলো আজ কোথায়? আমাকে সব ফেলে রেখে চলে গেল। এমন একটা ঘরে আপনাকে আমাকে যেতে হবে যে ঘরটাকে আপনি স্মরণ করুন আর নাই করুন, আপনাকে যেতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন মউত যখন দেবেন, মরণের পরে আপনার আমার ঠিকানা হবে কবর।
কবরে যাবেন না? কি মন চায় না? কবরে যেতে মন চায় না? মন চাক আর না চাক, যেতেই হবে। অনেকে এই দুনিয়া আঁকড়ে ধরার চেষ্টা করেছে, আজও চেষ্টা করছে, ঠিক কিনা? কিন্তু কদিন আঁকড়ে ধরবে বাবা?
কটা দিন আপনি আঁকড়ে ধরবেন?
এ দুনিয়া যাকে আমি ভালোবাসছি, এ আপনাকে আমাকে ভালোবাসে না, তা ভাববে। এ দুনিয়া আপনাকে আমাকে বার করে দেবে।
বান্দা, আল্লাহর বান্দিরে, অনেক আনন্দ করেছো, অনেক খেলা করেছো দুনিয়ার জমিনে, আল্লাহ দুনিয়া অনেক বাহাদুরি করেছো রে বান্দা বান্দি, এবার তুমি তৈরি হয়ে যাও, তোমার মৃত্যু হয়ে গেছে, তোমার আর দুনিয়ায় থাকা যাবে না, তোমার ঠিকানা হলো কবর। এই জমিন শুধু বলবে বান্দারে, একবার তুমি আমার ভিতরে এসো, তুমি যদি আল্লাহর হয়ে মরতে পারো, আমি কবর তোমার জন্য শান্তিময় জায়গা হয়ে যাব। আর তুমি যদি আল্লাহর বিরুদ্ধে চলে, তুমি যদি আল্লাহর নাফরমানদের দলভুক্ত হয়ে, তুমি যদি দুনিয়ায় বাহাদুরি করে আল্লাহর বিরুদ্ধে চলে, তুমি যদি ঈমান হারা হয়ে যদি কবরে আসো রে বান্দা বান্দি, তাহলে তুমি ঠেলা বুঝতে পারবে আমি কবর কেমন জায়গা।
আমরা কবর দেখেছি, ঠিক কিনা বলেন? যখন কবরে শোয়ানো হয় আমরা দেখি না, লাশকে শুইয়ে দেওয়া হচ্ছে, লাশকে শুইয়ে দেওয়া হচ্ছে। দেখি কতটা জায়গা বাবা, কতটা জায়গা আপনার? হ্যাঁ? আপনার হাতের কতটা? সাড়ে তিন হাত।
কেন বাবা? আমি জমিদার, আমি লক্ষ টাকার মালিক, আমি কোটি টাকার মালিক, আমি জমিদার, আমার বিশাল ব্যবসা বাণিজ্য, আমার বিশাল অর্থ আছে, কেন আমার জন্য ছোট্ট জায়গা হবে মুসলমান? আমি তো অনেক কিছু করেছি, আমার জায়গা কেন ওই বাঁশ বাগানে, কেন আমার জায়গাটা ওই আপনার শিরিষ বাগানে, কেন আমার জায়গাটা ছোট্ট জায়গায় কেন হবে? এটা কি আপনি আমি আমার সন্তান সন্ততি রেখে যাওয়া বন্ধু বান্ধবদের কি বলতে পারবো না? না বলতে পারবো না। আপনার আমার ওই অর্থ সম্পদ সব রেখে দিয়ে, ও ভাই জানেরা, যদি নসিবে থাকে কাফনটা জুটবে, নসিবে যদি না থাকে কাফনটা জুটবে না। ও মুসলমান শুনে রাখেন, ওই কবরের ভিতরে আপনাকে আমাকে যেতে হবে। তাহলে আমি আপনি কি নিয়ে যাব? আমি আপনি যদি কোরআনকে বুকে করে নিয়ে, কোরআনের ভালোবাসা অন্তরে নিয়ে, কোরআন তেলাওয়াত করতে করতে যদি মৃত্যুবরণ করতে পারে, নামাজি হয়ে আল্লাহ ওয়ালাদের দলভুক্ত হয়ে যদি কবরে ঢুকতে পারে, নিশ্চিত আমার আল্লাহ পাক আপনার জন্য কবরের কঠিন কঠিন আযাব, কঠিন কঠিন শাস্তি থেকে আমার আল্লাহ রেহাই করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনার আমার জন্য কবরটাকে জান্নাতের বিছানা বানিয়ে দেবে।
কোনটা পেতে চান বাবা? কবরে শান্তি পেতে চান তো? তাহলে শান্তি পেতে গেলে এই দুনিয়া আনন্দ করে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে? সাধনা করতে হবে।
এই দুনিয়ায় কঠোর পরিশ্রম
করতে হবে। তাহলে কি করতে হবে? এই দুনিয়াতে বেশি বেশি আল্লাহ পাকে জিকির করতে হবে, ঠিক না বল?
আমার আলোচনা বুঝতে পারছেন তো? বলবেন,
কারণ আমরা তো মরণের কথা ভুলে যাচ্ছি, স্মরণ হয় না। তাই একটু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি মুসলমান, কবরের কথা স্মরণ হয় না, তাই একটু কবরের কথা স্মরণ করে দিচ্ছি। কেননা এই কবরে আপনাকে আমাকে যেতে হবে। তাই আমি আপনাদের বলতে চাই, মাসটি চলছে মাঘে শাবান চাঁদ। এই শাবান চাঁদে আল্লাহ বড় নিয়ামত দান করেছেন, শাবান চাঁদে আল্লাহ বড় ফজিলত দান করেছেন। এই শাবান চাঁদ পেয়ে যেন খেলায় হারাবেন না। এই মুসলমান আমরা যারা এখনো বেনামাজি আছি, আমরা কিনা নামাজি হয়ে যাই। এ যুবক, কতদিন আর আনন্দে মাতবেন, কতদিন আর নামাজ ছেড়ে দূরে থাকবেন? যুবকরা, এই আমার জামির গাছি যুবক ছেলেরা, আনন্দ ফুর্তি বাদ দিয়ে আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক তৈরি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এ মুরব্বী আশেপাশে যুবক ছেলেরা, নামাজ পড়ুন, নামাজ পড়ুন। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আল্লাহ পাক প্রথম নামাজের হিসাব নেবে।
জোরে হবে না? আরেকটু জোরে বলে। যদি নামাজ না পড়ে যায় কি মুখ নিয়ে কথা বলবো? আল্লাহ যদি বলে, বান্দা তুমি ঈমান এনেছিলে? হ্যাঁ আল্লাহ, আপনাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছি। সত্যি? হ্যাঁ আল্লাহ। বান্দা বলো, আমার অর্ডারগুলো পালন করেছিলে, আমার হুকুমগুলো পালন করেছিলে? বান্দা তুমি নামাজ পড়েছিলে? না আল্লাহ, আমি পড়তে পারিনি। কেন? অজুহাত চলবে বাবা? দুনিয়াতে আল্লাহর বান্দাদেরকে আমরা অজুহাত দেই, আরে কি পড়বো, সময় পাচ্ছি না, সময় হয় না, দুনিয়ার পিছনে ছুটে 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 হাঁপিয়ে যাচ্ছি, নামাজটা পড়বো কি করে? এই কারা ওরা? চিটেওয়ালা মুসলমান, ঠিক না ভুল? চিটেওয়ালা।
ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, নামাজ ছাড়া আল্লাহ পাকের দয়া পাওয়া অসম্ভব। যার ভিতরে নামাজ নেই তার ভিতরে পরিপূর্ণ দিন নাই। আমার কথা নয়, আমার নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক স্বয়ং কোরআন পাকেও জানিয়ে দিয়েছেন, আকিমিস সালাত।
আমি তোমাদের কাছে কোরআন পাক পাঠিয়েছি বিরাশিটি জায়গায়, একটি জায়গায় নয়, দুটি জায়গায় নয়, বিরাশিটি জায়গায় নামাজের কথা বলেছি রে বান্দা বান্দি। তথাপিও কেন তুমি নামাজ না পড়ে আমার কাছে এসেছো? বান্দা বান্দি, আজ তুমি আমার কাছে হিসাব দাও। মুসলমান বলুন, দুনিয়ায় মানুষের কাছে অজুহাত দেখায়, আলেম ওলামারা বলে তাদের কাছে অজুহাত দেখায়, মসজিদের ইমাম সাহেবের কাছে অজুহাত দেখায়। ও ভাইয়ানেরা, কিন্তু আল্লাহর কাছে কোনো অজুহাত খাড়া করলে চলবে না। কেননা বাবা, আপনার মনের খবর আমি জানি না, আমার মনের খবর আপনি জানেন না, কিন্তু আপনার আমার অন্তরের খবর কে জানেন একবার বলুন। সবাই একটু উচ্চ আওয়াজে বলুন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। জোরে বলা যাবে না? কোরআন শুনলে নেকি না গোনা? জোরে বলেন নেকি। কোরআন শুনলে নেকি, আবার কোরআন শুনলেও গোনা হতে পারে। যদি বলেন কেন, আপনি কেন এখানে আসলেন, এই মাহফিলের ধারে পাশে কেন আসলেন? আপনাকে তো দাওয়াত করা হয়েছে মাহফিলের ভিতরে আসার জন্য, আপনি আশেপাশে এসে মাহফিলকে বেইজ্জতি করার চেষ্টা করেছেন। আপনার কানে কোরআনের আওয়াজ ভেসে গিয়েছিল, কিন্তু আপনি গুরুত্ব দেননি, এ কান দিয়ে শুনে কান দিয়ে বার করে বেয়াদবি করেছেন। কোরআন অপমানিত হয় না, আল্লাহর এই জান্নাতি বাগান কোনোদিন অপমানিত হয় না। যে অপমান করার চেষ্টা করবে, যে গুরুত্ব দেবে না, আল্লাহ পাক চাইলে তাকে অপমানিত অপদস্থ করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন শুনতে হবে অন্তর থেকে, কোরআনকে অন্তরে গেঁথে নিয়ে আপনাকে আমাকে ভালো কাজ করতে হবে মুসলমান, তাহলেই আল্লাহ পাক আপনার আমার উপরে রহমত নাজিল করবে।
আজকে এই ছেলেরা কঠোর পরিশ্রম করে ঐতিহ্য মাহফিল তারা কঠোর পরিশ্রম করে একবার ছাড়া পাঁচবার দশবার গিয়ে মাহফিলের জন্য হাত পেতেছে, ঠিক কিনা? এটা কি শুধু তাদের জন্য? কথা বলে না, সকলের জন্য।
আপনি যে দিয়েছেন অর্থ, কেউ একশো দিয়েছেন, কেউ দুশো দিয়েছেন, পাঁচশো দিয়েছেন, হাজার দিয়েছেন, কিংবা তার অধিক দিয়েছেন। ও মুসলমান, আপনি কি আমাকে দিলেন না আমি আপনাকে দিলাম? না না, এটা দেওয়া হয়েছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য। কেননা এই মাহফিল আয়োজন করলে, মাহফিল দিলে কি হয় শুনে রাখেন, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার নবী বলেছেন, ইজা মারাতুম ফারতাউ বিরিয়াজিল জান্নাহ, পৃথিবীর জমিনে উত্তম জায়গা ওটাই জান্নাতি বাগান, যেখানে কোরআন সুন্নাহর কথা আলোচনা হয়, যেখানে আমি রাসূলুল্লাহর কথা আলোচনা হয়, যেখানে আল্লাহ জিকির হয়, যেখানে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করা হয়। আল্লাহ নবী বলেন ওই মাহফিলটা হলো জান্নাতি মাহফিল। ওই মাহফিলে যদি তোমরা বসে গিয়ে তোমাদের জন্মদাতা পিতা, জনম দুঃখিনী গর্ভধারিণী মা কবরে চলে গিয়েছে, তোমার প্রাণের ভাই তোমার বোনটা কবরে চলে গিয়েছে, তোমার দাদু দাদি নানা নানি চিরতরের মতো তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমার কলিজার টুকরা সন্তান কবরে চলে গিয়েছে। এ আমার উম্মত উম্মতিরা, তোমরা ওই জান্নাতি বাগানে বসে তাদের জন্য একটু দোয়া চাও, তাদের নাজাতের জন্য একটু দোয়া চাও। আল্লাহ পাক চাইলে ওই দোয়ার ওসিলায়, ওই কোরআন তেলাওয়াতের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিতা মাতা কবরবাসীদের যদি কোনো গুনার কারণে কবরে যদি আযাব হয়, আল্লাহ পাক চাইলে ওই কবরবাসী পিতা মাতার কবরে আযাব মাফ হয়ে যাবে।
একটু জোরে বলা যাবে না?
আর একটু জোরে বলা যাবে না? নারে তাকবীর।
এটা বিশ্বাস হয় তো নাকি? বিশ্বাস হয়। তাহলে আপনি যে অর্থটা দিয়েছেন আপনার বেকার হলো না? আর যে ছেলেরা পরিশ্রম করেছে ওদের এই পরিশ্রমটা কি বেকার হলো? হলো না। তবে হ্যাঁ, উদ্দেশ্য থাকবে কোনটা? উদ্দেশ্য থাকবে আল্লাহর উদ্দেশ্য, রসুলের মহাব্বত ভালোবাসা, এটাই থাকবে মূল উদ্দেশ্য। ঠিক কিনা বলো?
প্রিয় মুসলমান ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, পর্দানে সিনা মায়েরা বোনেরা, আল্লাহকে ভয় করুন, নবীর মহাব্বত অন্তরে হাসিল করুন, কোরআনের মহাব্বত তৈরি করুন। জানারা করেছিলেন আমার আল্লাহ জানাদেরকে কবুল করেছেন, তানাদের দেখে শিক্ষা নেন মুসলমান। ও ভাইজানেরা, কেননা আপনাকে আমাকে কোন মুহূর্তে যে আল্লাহ ডেকে নেবেন, এই মউত যখন হয়ে যাবে, মউতের পরে আর কেঁদে কোনো লাভ হবে না। যদি কাঁদতে হয় মরার আগে কাঁদুন, যদি কাঁদতে হয় মরণের কথা, কবরের কথা, আযাবে জাহান্নামের কথা স্মরণ করে দুনিয়া জমিনে আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে কাঁদুন। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ পাকের কোরআন বাবা, আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আনন্দ বেশি করো না, দুনিয়ার জমিনে বেশি হাসি ঠাট্টায় মেতো না, দুনিয়ার মোহে বেশি পড়ে যেও না। ওয়ালিয়াবকু কাসীরা, তুমি মরণের কথা, কবরে হাসরে মিজানে আযাবে জাহান্নামের কথা স্মরণ করে রে বান্দা বান্দি, তুমি বেশি বেশি করে ক্রন্দন করো। ওয়ালিয়াবকু কাসীরা, কাসীরা মানে বেশি বেশি ক্রন্দন করো। তোমার চোখের ফোঁটা ফোঁটা পানিটা তোমার শরীরে, তোমার ওই শরীরে যে অঙ্গে পড়বে, যদি একটা পশমের উপরে পড়ে, ওই জায়গাটাকে আমার আল্লাহ বলেন আমি জাহান্নামের আগুন, কবরের আযাবকে খাওয়া হারাম করে দেব,
হারাম করে দেব। আল্লাহ বড় দয়ালু, বড় মেহেরবান। আল্লাহ বলেন, বান্দা একটু তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মুসলমান শোনন, আমি আপনি পৃথিবীর জমিনে এমন করে দুনিয়াদারি করে, আমার নবী বলেছেন, আমার রসুল বলেছেন, আমার উম্মত উম্মতিরা যদি মসজিদটাকে জেলখানা মনে করে আর বাজার ঘাটটা যদি স্বর্গের জায়গা মনে করে, আল্লাহ নবী দয়ার নবী জানিয়ে দিয়েছে, ওই উম্মতটার ঈমান বড় দুর্বল হয়ে যাবে। শুধু তাই নয়, মসজিদ যদি কষ্টের জায়গা মনে করে, কোরআনের বাণীটা যদি তারা কষ্ট মনে করে, তেলাওয়াত করাটা কষ্ট মনে করে, আল্লাহ নবী বলেন ওদের নফসে আম্মারা ধোকা দিয়ে, শয়তান ইবলিস ধোকা দিয়ে দুনিয়ার আনন্দের জায়গায় দুনিয়ার মোহে ওদের ফেলে দিয়ে শয়তান ওদের ঈমানকে নষ্ট করে দেবে। তাই আল্লাহ নবী দয়াল নবী বলেছেন, দুনিয়ার জমিন তোমরা বাজার ঘাটে কম যাবে, দুনিয়া জমিনটাকে বেশি স্বর্গ মনে করবে না, তোমরা মসজিদটাকে তোমরা সব থেকে মর্যাদা দেবে। কেননা আমার নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, মসজিদ হলো আল্লাহর ঘর, সব থেকে শ্রেষ্ঠ ইবাদতের ঘর।
একটু মিলিয়ে নেন তো, মসজিদের সঙ্গে বেশি মহব্বত আছে না বাজার ঘাটের সঙ্গে বেশি মহব্বত? আচ্ছা, মসজিদের মধ্যে বেশি ঝামেলা হয়? কথা বলেন, একটু উচ্চ স্বরে কথা বলা নিষেধ, হারাম। আর বাজার ঘাটে কি হয়? কার কথা কে শোনে, ঠিক না ভুল? কার কথা কে না শোনে। আর বাজার ঘাটে আমরা চা খাই, সময় দেই, এক জায়গায় পাঁচটা গ্রামের লোক এক জায়গায় হলে কি আলোচনা হয়? আমার গ্রামের কিছু কথা, আপনার গ্রামের কিছু কথা, আর একজনের গ্রামের কিছু কথা, এইভাবে আলোচনা হতে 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 অনেক সময় গীবত গিল্লা হয়ে যায়। ভালো থেকে খারাপ কথাটা বেশি হয়,
দুনিয়াবি কথাবার্তা
বেশি হয়। কিন্তু আল্লাহর ঘরে কি হয়? আল্লাহর জিকির হয়, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহর ইবাদত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।